এখান থেকে
গন্ধটাও কিন্তু
ভেতরটা কিন্তু একদম এরকম হবে।
তো বাবা লিটারেলি কেঁদে দিল, এটা ভেবে, এটা বলে কেঁদে দিল।
আমান, তো মানুষ এমনভাবে ভয় পায় এক এক সময়, সে বুদ্ধি।
এভরিওয়ান, গুড মর্নিং। সকাল সকাল উঠে আজ আমি আটা সামানের জন্য বানাচ্ছি চিলি মাশরুম, যেটা ওদের খুবই প্রিয়। জানো তো আজকাল আজকাল না ওদের টিফিন প্যাক করা, ওদের মনের মতন খাবার দেওয়া, এটা না আমার কাছে একটা ইমোশন হয়ে উঠেছে। যখন ওদের টিফিনটা প্যাক করে ভালো করে ওদের সামনে বা ওদের হাতে তুলে দিতে পারি না, মনে যেন একটা আলাদাই শান্তি অনুভব করতে পারি। শুধু ওদের নয়, সোনা সোনারও যখন টিফিন প্যাক করে পুরো সোনার সামনে যখন ব্যাগটা রাখি, তখন একটা আলাদাই শান্তি পাই। বিশেষ করে আদা সামনে যখন টিফিন প্যাক করি, তখন মনে হয় যেন এই যে দিনটা যাচ্ছে, এই দিনটা তো আর বাপস আসবে না। কারণ আজ থেকে দু বছর বাদে ওরা হয়তো আমার বা আমাদের সাথে থাকবে না, ওরা হয়তো হোস্টেলে পড়াশোনা করবে, বা যখন ওরা ওদের ক্যারিয়ার নিয়ে ভাববে, বা যখন ওরা কোনো জব করবে, তখনও তো ওরা আমাদের সাথে থাকবে না। তো এই ভেবে আমি না অনেক মন দিয়ে এই জিনিসগুলো করি। এগুলো না আমার কাছে একটা ইমোশনের মতন হয়ে গেছে, কারণ আমি জানি এই দিনটা গেলে আর ফিরবে না। তাই অনেকটা অনেকটা পরিমাণে দিনগুলোকে না গুরুত্ব দিচ্ছি বা দিতে শিখছি। হ্যাঁ, আজকাল খুব ভালো লাগছে এইগুলো করে। অনেক ব্যস্ত না থাকলে আমি এই জিনিসগুলো করি। জানি আমি ফ্রি থাকলে আবার শুয়ে নেব, ফ্রি থাকলে ওই কাজটাও আমার আবার হয়ে যাবে, কিন্তু এই যে জিনিসগুলো বা দিনগুলো, সময়গুলো চলে যাচ্ছে, এটা আমি আর ফিরে পাবো না। তো এখানে আদার সামানকেও টিফিন প্যাক করে যখন ওদের হাতে তুলে ওদেরকে বাই বলে স্কুল পাঠালাম, তারপরে সোনা যখন উঠে সোনার জন্য একটু মিল্কশেক বানালাম, সোনারও টিফিন প্যাক করে যখন সোনার হাতে তুলে দিলাম, তখনও সেম একটা শান্তি, সেম একটা খুশি পেলাম যে হ্যাঁ, সারাদিনের জন্য অ্যাটলিস্ট খাবারটা তো ওরা ঠিক করে খেতে পারবে, ঘরের খাবার তাও আবার, এটা ভেবে প্রচুর শান্তি পাই। জানো, জিনিসটা পুরোটাই মায়ের থেকে শেখা।
এই
সময় থাকতে জিনিসের মূল্য দাও, সময় থাকতে সম্পর্কের মূল্য দাও, সময় চলে গেলে আর ফিরে পাবে না।
Coco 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 Coco, good morning, good morning, good morning. কি পড়ে আছে ওখানে যে তোমরা খাচ্ছ? ওখানে তো খাবার দেওয়া হয় না। ওখানে কি খাবার দেওয়া হয় যে তোমরা ওখানে খাচ্ছ? হ্যাঁ, কি ব্যাপার?
ওয়াও, এই যে ফুল পড়ে আছে কত সুন্দর। এই যে আরেকটা আছে, এটাকেও নিতে হবে ঘরে। ব্যাস, তাহলে ব্যালকনিটা অনেকটা খালি। দুদিন ধরে ব্যালকনিতে বসতে পারছিলাম না। ওকে নিয়ে গাছে জল দিতে এসেছিলাম, আর এই যে একটা বেগুন পেয়ে গেলাম, সুন্দর সুন্দর বেগুন। সুন্দর মানে কি ফ্রেশ একটা গাছের বেগুন। আজ তো রান্না হবে না, কাল পরশু করে দেখা যাবে। বাইরে থেকে এত সুন্দর হাওয়া আসছে, আর হাওয়াতে যে এইটা যে এত সুন্দরভাবে একটা কি বলবো মেডিটেশনের কিন্তু কাজ হয়, মানে তুমি তোমার মাইন্ডটাকে এক জায়গায় স্থির করতে পারবে। এই আওয়াজটা খুবই মধুর। হ্যাঁ, এই জাস্ট থেমে গেল বললাম বলে হয়তো। আর সাথে পাতাগুলো নড়ছে হালকা করে। হাওয়া তো আসছে বটে, তবে এই দিকে যে আমি ব্যালকনিতে এসে এই যে সুন্দরভাবে ফুল ফুলগুলো যে পড়ে আছে, যেমনভাবে শিউলি ফুল পড়ে থাকে না নিচে, দেখতে এত মধুর লাগে। আর এই সাদা ফুল, আমাদের গাছের সাদা ফুল নিচে পড়ে আছে, এটাও দেখতে আমার বেশ ভালো লাগছে। আর তিন তিনখানা দেখো এরকম থোকা জবা পড়েছে, মানে ফুটে আছে, কিন্তু এই দেখো দুঃখের বিষয় দেখেছো মেলি বা জমা হয়ে গেছে। এদের কোনো কাজ নেই, এদের শুধু এদের এখানে এসে জমা হওয়া। এত সুন্দর গাছটাকে ওদের আর ভালো লাগছে না। ঠিক আছে, আমি যেটা করতে এসেছি চলো ব্যালকনিতে সেটা করি। আমি এখন যেটা নেবো, আমি আমার হেয়ার কেয়ার করবো, যার জন্য অ্যালোভেরা নিতে এসেছি। আর এই জিনিসটা দেখে আমার এত লোভ লাগে, এটা দেখে আমি আর থাকতে পারি না, আমার এরকম করে তুলতে খুব ভালো লাগে। এই দেখো এত ভালো লাগে এগুলো তুলতে। এখান থেকে মেবি আবার এই দেখো এইটা হচ্ছে এইখান থেকে, এটা হচ্ছে শেকড়, এটা কিন্তু মাটিতে পুঁতে দিলে আবারও গাছ তৈরি হয়ে যাবে, যেরকম ভাবে এই গাছটাকে আদার্স লাগিয়েছিল। আর গেন্দা ফুলই আছে, সুন্দর একটা গেন্দা ফুল ফুটেছে, আরো অনেক কটা কড়ি এসেছে। দিন দিন অ্যালোভেরা শেষ হয়ে যাচ্ছে আমার গাছের। এবার ভাবছি এটাকে পুরো কেটেই বাদ দিয়ে দিতে হবে, এর মধ্যে আর অ্যালোভেরা নেই ভর্তি ভর্তি। এই বাবা, তো নিচেই পড়ে গেল।
আচ্ছা, এখানে আমি পেঁয়াজ টমেটো যেটা তোমরা দেখলে পেস্ট করে নিয়েছি। এখানে ছোলা আছে, বয়েল করা হয়ে গেছে, ও তরকারি বানাবো, মানে কাবলি ছোলা যেটা আর কি, সেটা একটু মাখা মাখা একটু ছোলা ছোলা করে একটু তরকারি বানাবো, যেহেতু আমি নানপুরি বানাচ্ছি তাই। আর এখানে নানপুরির জন্য ময়দা রেডি। আর এই যে সিলিকনের এই আইস কিউবের মধ্যে আমি রসুন বাটা করে রেখে দিয়েছিলাম, এখান থেকে একটা করে কিউব নিয়ে আমি এর মধ্যে দিতে পারবো। ঠান্ডা হলে কি আছে, অত গরম তাড়াতাড়ি মেল্ট হয়েও যাবে। সো এটা না খুব ইজি, আর এমনি রেখে দিলে না খুব তাড়াতাড়ি নষ্ট হয়ে যায়। ছোলা হবে, মানে এই সবজিটা রান্না হবে একদম নন বেঙ্গলি স্টাইলে, বাঙালিদের মতন বা বাঙালিদের স্টাইলে একদমই নয়। এরকম পাতলা ঝোল আলু দিয়ে নানের সাথে একদমই আসবে না। আর এই যে আমি কিন্তু জিরে গুঁড়ো ঘরে বানিয়েছি, আর একটু লঙ্কা, ঝাল ঝাল করে বানানো হবে যেহেতু। এটা তো ড্যাডা একবার মেখে দিয়েছে আমাকে, তারপরও আমি আরেকবার ভালো করে মাখবো, মেখে আবার এটাকে কভার করে রাখবো।
ওটা হচ্ছে হোক, ছোলাটা এত হাওয়া যে আমার দরজার এপার ওপার থেকে হাওয়া যাচ্ছে, অথচ আমি সোয়েট হয়ে যাচ্ছি কিচেনে। যাই হোক, ছোলাটা হচ্ছে হোক, ড্যাডাকে পাঠিয়েছি রায়তা আনতে, সরি দই আনতে। ও দই আনলে একটু রায়তা বানাবো। এই মানে নান, ছোলে ভাটুরে, ছোলে এসবের সাথে না একটু রায়তাটা খুব ভালো যায়, আর আমি রায়তা খেতে খুবই পছন্দ করি। সো ও আনুক, দেন রায়তা বানাবো। তরকারি তো হয়ে গেছে, আর একটু ফুটে ফুটলেই ধনে পাতা দিয়ে নামিয়ে দেবো। আর দেখতে কিন্তু বেশ ভালো লাগছে, গন্ধটাও কিন্তু ভালো হয়েছে, মানে ভালো বেরোচ্ছে। তো এখানে আমার চানা মশলা রেডি। এবার অনলি নানপুরিটা। আমার খাবার নানপুরি সাথে রায়তা। রায়তা একদম সিম্পলভাবে বানিয়েছি আজকে, শসা আর পেঁয়াজ দিয়ে, আর হচ্ছে ওই যে ছোলে। বাস, এটা আমি এখন টুকটুক করে টিভি দেখবো আর খাবো। আর দেখেছো মুখটা আমার পুরো সোয়েট সোয়েট হয়ে গেছে। তো চলো, টিভিটা অলরেডি চালানো ছিল, সকালে আমি একটু গান শুনছি, এখন চালানোই আছে, তো ওই দেখবো আর খাবো। তো চলো, যতক্ষণ আর কি খাবারটা আছে ততক্ষণ টিভিটা আছে, এরপরে আমি আবার আমার কাজে ব্যস্ত হয়ে যাব। আদার সময় স্কুল থেকে এলে ওদেরকে আবার গরম গরম ভেজে দেবো, তবে ওদের জন্য ভাত রাখা আছে, ওটাই ওদেরকে গরম। এই দেখো নানপুরির ভেতরটা কিন্তু একদম এরকম হবে, এরকম টাইপের, বুঝেছো? আর জাস্ট এরকম ভাবে একটু নেবে, ও হো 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 হো, এই দেখো, হুম, লাজবাব। ঝালটা বেশি হচ্ছে, আমার ডাটা খেতে পারবে না, ওরা তো ঝাল খেতে পারে না, ওর মুখে প্রচুর ঝাল লাগবে। না না, স্প্রে করো, সব কটাকে বিনাশ করে দেওয়া। আমি ধরবো ভালো করে,
না না, পয়জন পুরো, ঠিক আছে?
তো পোকা।
তুমি দূরে সরো, নাকে মুখে যাবে।
হ্যাঁ, এখানে শোনা, এখানে এই দেখো, এই দেখো, এই দেখো, দেখেছো? পেয়েছো? তানজানিয়াতে বসে এইরকম ভাবে এত লিচু দেখা আর এরপরে খাওয়া, এটা মানে আমার কাছে আর তোদের কাছেও নিশ্চয়ই বাবু স্বপ্নের ব্যাপার।
হুম হুম হুম।
হ্যাঁ, এই প্রথম এত লিচু, নাহলে আমরা এই একটা বক্সা কত দিয়ে কিনি? দশ হাজার।
लीचू का जब मिलता है।
হ্যাঁ, টেন থাউজেন্ড, তাও একবারই পাওয়া গেছিল এখানে, তখনই আমরা দু তিনবার খেয়েছিলাম।
हम्म।
আর এখানে রোবো, হ্যাঁ।
वो भी रोबो रोबो रोबो।
আর এখানে এখানে তিন কেজির মতন লিচু আছে।
हम्म। लीचूटा खा।
না, এখানে গরমকালে, এখন গরমকালে লিচু খাবো, এখন তো ইন্ডিয়াতে শীতকাল, সো এখানে এরা বলছে ফার্ম আছে।
हम्म।
তো বাবা বললো কতটা নেবো, আমি আমি কিছু বলিনি, কিন্তু পাপা এটা আমাকে সারপ্রাইজ দিল, তিন কেজি নিয়ে এসে। হ্যাপি কতটা হ্যাপি।
যতটা
কিন্তু আমি কিন্তু এরকম পাতা দেখতে বেশি পছন্দ করি, লিচু এরকম পাতা হবে।
অনেক হ্যাপি।
ও বড় ওই গামলাটা আছে না আমাদের, গামলা না বড় ওই ঝাঁঝরি গামলাটা, ওটা নিয়ে আয়। চলো, ওয়াও লিচু!
पूरा मीठा मीठा स्मेल आ रहा है।
আনএক্সপেক্টেড জিনিস যখন এরকম পাওয়া যায় সাডেন, তখন সত্যি খুশিটা অনেকটা অনেকটা। ও ও ও এই যে এগুলো একটু একটু জল জল হয়ে গেছে, খেয়ে নিতে হবে, একদম ফ্রেশ, দেখতে পাচ্ছ? আমি দিই, চলো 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 লিচি খেয়ে নাও।
কালকে লিচুগুলো একটু লাল লাল ছিল, আজকে লিচুগুলো কালার ধরে ফেলেছে। ভেতরটা দেখি কি অবস্থায় আছে।
হ্যাঁ, ওটা ফ্রিজে রাখা ছিল তো, তাই সেই কারণে হয়।
হ্যাঁ, ফ্রিজে রেখেছিলে?
হ্যাঁ, একটু ফ্রিজে রাখা ছিল।
ও, ওই জন্য বললাম না যে এইরকম এত তাড়াতাড়ি হওয়া উচিত না, কিন্তু
কাল তিন কেজি লিচু এসেছিলো, যে ফুটেজটা এর আগে অ্যাড করে দেব। আর কি বলে, আজকে আবার সোনা আমাদের তিনজন, মানে এত আমরা লিচুর কি বলবো ওটাকে, ভক্ত না, লিচুর ক্ষুধার্ত, তার জন্য আমাদের আরও দু কিলো আজকে অর্ডার করেছিল, বাড়িতে এসে দিয়ে গেছে।
ও পিনকি দিয়ে বেরোচ্ছে। ভক্ত পোকা।
কালকে সোনা নিজেই গিয়ে নিয়ে এসেছিল। কেমন ফিচকিরি দিয়ে জল বেরোচ্ছে, তাই তো?
দেখো উপরটা কালার ওরকম হলে কি হবে, ভেতরটা মিষ্টি রয়েছে আর ঠান্ডা, আর কালকে থেকে খেতে ভালো লাগে।
ভেতরটা মিষ্টি থাকে, হুম, ঠান্ডা ভালো লাগে, তাহলে ফ্রিজে ভরে রাখি। আমরা তো ছোটবেলায় এরকম মুখে নিয়ে আর খেতাম না, চুষতাম। এত মিষ্টি।
খুব মিষ্টি আর রসালো একদম।
হুম হুম,
হ্যাঁ, মনে হচ্ছে আমাদের নৈনিতালের লিচুর কথা মনে পড়ে গেল। হ্যাঁ, ওগুলোও কিন্তু রসালো ছিল, মনে আছে?
একদম। আর রসালো আরো বড় বড়, আরো লাল লাল পুরো।
সব থেকে টেরিফিক তো পিঁয়াজ কি কি ছিল ওটা? পাইনাপেল ছিল না, কে থা?
নাশপাতি,
নাশপাতি। বাবা, নাশপাতির কথা মনে পড়লে পরে তো মায়ের কথাই মনে পড়ে যায় আমার।
যেটা মায়ের মায়ের খুব ফেভারিট ছিল।
হুম,
ড্যাডা পেঁয়াজ, শসা, লঙ্কা কুচি কুচি করে কেটে গেছে। এখানে ডিম আমি বার করে নিলাম, সস নিয়ে নিয়েছি রেডি করে। এটা একটু এক্সট্রা অ্যাড করব, এই ম্যাঙ্গো পিলিপিলিটার সাথে একটু মেয়োনিজ অ্যাড করব। দেন আজকে বানাবো হচ্ছে এগরোল। তবে এটা বানাবো হচ্ছে আমি আটার রুটি দিয়ে। এখানে আমি রুটি বানিয়ে নিয়েছি, আর এই যে বানিয়ে নিয়েছি রুটি, আর এটাই আমি কালকে সকালে আদর্শ সামানকে টিফিনেও দিয়ে দেবো। সো এখন বানিয়ে রাখবো না, কালকেই বানাবো, কিন্তু রুটিটা আমি আগে থেকে বানিয়ে নিলাম। তো চলো, এটা হচ্ছে আমাদের আজকে ডিনার, সবে আটটা বাজে। তো চলো রেডি করি। আর এই ট্রেটা দেখতে এত ভালো লাগছে না, কালকে তিন কেজি, আজকে দু কেজির থেকে, মানে টোটাল পাঁচ কেজির থেকে এই যে এই পরিমাণটা আছে। এত লিচু খেতে ভালোবাসি। কাল যখন বাবাকে বললাম, বাবা তোমাদের জামাই তিন কেজি লিচু এনেছে, আমরা তো খুব মন ভরে খাচ্ছি, তো বাবা লিটারেলি কেঁদে দিল। এটা ভেবে, এটা বলে কেঁদে দিল যে মা এরকম আদর্শ আমার লিচু খেতে আনন্দ করে, সেই আনন্দ দেখে মা খুব আনন্দ পেত। তো ওটা বলতেই বাবা কেঁদে দিল। সো কি বলবো, এরকম হয়ে থাকে। আর আমি একটা সময় লিচু বাবা আনতো, মা রাখতো, আমি চুরি করে করেও খেয়েছি জানো, মানে সবার জন্য ভাগে থাকতো, কিন্তু ওখান থেকেও আমি চুরি করে খেতাম, মানে এতটা লিচু খেতে আমার ভালো লাগে।
নাও খুন্তিটা, আজকে এসছে নিয়ে এগরোল বানাতে পারো তুমি? এগরোল বানাতে শোনা
চাপিয়ে দেবো, তুমি চাপ তুলো না একদম।
তুমি কি করে পারবে দেখি, কি করে বানাচ্ছ দেখি। এটা কি করলে?
ডিমের উপর আন্ডা দিয়ে দিচ্ছি।
ডিমের উপর আন্ডা,
হ্যাঁ, ডিমের উপর রুটি দিয়ে দিচ্ছি। হুম,
ডিমের উপর আন্ডা দিয়ে দিয়েছো, বাহ খুব ভালো। তুমি দিয়েছো আন্ডাটা?
এটাকে আমি, না না, মুরগি মুরগি মুরগি, আমি এটাকে
আন্ডাটা তুমি দিয়েছো? সুন্দর করে করো।
দাঁড়াও, এটাকে আমি উপরে চাপিয়ে দিই।
ওপরে কেন যাওয়া হবে, যেখানে আছে ঠিক আছে না?
ঠিক আছে তাহলে।
উল্টাও এবার, উল্টাও। বাহ বাহ, ভেরি ভেরি নাইস। এই যে এখানে রোল রেডি, এটা ছেলেদেরকে দিয়ে আসি। আমাদের কিন্তু নতুন একটা সেপ এসেছে দেখো, সেপ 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 বাবু সেপ। তো চলো এটা বানানো হয়ে গেছে, সোনা ওখানে ফ্রাই করছে, আর আমি যত কিছু দিয়ে এর মধ্যে ফিল করতে হয় ওগুলো জাস্ট দিলাম, এই আর কি। তাই একটু তাড়াতাড়ি হয়ে গেল, নাহলে একটা একটা করে করতে আমার অনেকটা টাইম লাগতো। আদর্শ লো আ যাও টেবিল পে। আমান আ যাও বাবু, আমান আ যাও, मैं टेबल पे रखा। এই যে এটা হচ্ছে আমার আর সোনার রোল, দুটো ডান। এই যে সোনার হাতে একটা আছে, আমার হাতে একটা। ওখানে আদর্শ আমান খাচ্ছিল, আমানের হয়ে গেছে, আদর্শ খাচ্ছে। আমরা দুজন এখানে নিয়ে বসে পড়েছি। কেমন হয়েছে? তুমি বানিয়েছো প্রথমবার।
বানিয়েছো তো তুমি, আমি তো খালি।
না না, ওটা যদি তুমি না করতে আমার অনেকটা লেট হতো, আমি করতে পারতাম না, তাহলে আমার হচপচ হচপচ হয়ে যেত একটা ব্যাপার। কিচ্ছু না, এর মধ্যে একদম সস কম, রুটি দিয়ে কম তেলে একটা হেলদি খাবার বলা যেতে পারে কিন্তু শোনা এটা। হ্যাঁ হুম, কিন্তু টেস্ট কিন্তু এগরোলের মতনই হয়, বাইরের যে এগরোলগুলো হয়।
হুম, ঘরের খাবার তো হেলদি।
এই বন্ধ করে দিলে কেন? ভিডিও শেষ করবো আমি। খাওয়া দাওয়া হয়ে গেছে, এবার আমি আর সোনা মিলে যাচ্ছি হচ্ছে নিচে একটু হাঁটতে। সো নিচে একটু হাঁটতে যাচ্ছি, হাঁটতে মানে ওই সোনার একটু গাড়িতে কোনো কাজ আছে তো বললো চলো একটুখানি হেঁটেও আসি, আর যেটা দরকার আছে সেটাও মিটিয়ে আসি। তো চলো ব্লগটা এখানেই শেষ করছি, আবার দেখা হবে নতুন একটা রঙিন ব্লগের সাথে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সবাই সবার নিজের খেয়াল রেখো। আমি এই লাইটটা দেখে না ভয় পেয়েছি, কেন বলো তো? আমাদের এই লাইটটা হচ্ছে সেন্সার লাইট, মানে যদি কেউ আসা যাওয়া করে বা দাঁড়িয়ে থাকে তাহলে এই লাইটটা জ্বলে। তো আমি বারবার এর জন্য এদিক ওদিক তাকাচ্ছি যে কেউ দাঁড়িয়ে নেই তো। তো মানুষ এমনভাবে ভয় পায় এক এক সময়, সে বুদ্ধি খাটায় না বলে আমার মনে হয় ভয় পায়। তো আমি দরজা খুলতেই দেখছি লাইটটা জ্বলা, আমি তাকাচ্ছি বারবার যে কেউ আছে, কেউ দাঁড়িয়ে আছে নাকি। দরজাটা খুলে দরজার সাইডেও দেখলাম কেউ দাঁড়িয়ে আছে কিনা। মাথার উপর তাকিয়ে দেখলাম যে আমাদের ডোরেরই মেন ডোরেরই যে লাইটটা সেটাই জ্বলছে, মানে আমাদের সুইচ দিলেই এই লাইটটা জ্বলবে। তো হয়তো কেউ এসেছে, কারো দরকার পড়েছে, আমাদের এখানকার সুইচটা টিপেছে, লাইটটা লাইটটা জ্বলেছে।
তা না, ভূত ভূত ভূত।
তো ওটাই বারবার দেখছি। তো একটু ভাবতে হয় ভয় পাওয়ার আগে যে ভয়টা আমি পাচ্ছি সঠিক জিনিস দেখে কি ভয় পাচ্ছি। তো চলো যাই হোক, অনেকটা বকবক করলাম। Bye bye, good night, take care.